কয়েকদিনের একটা ইয়া ছিল, আশা ছিল এই ভাটিবন্দরের কাশফুল দেখতে আসবো, আজকে আসছি।
হ্যালো বন্ধুরা, ভাটিবন্দর কাশফুলের রাজ্যে যেতে প্রথমে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মোগরাপাড়া মোড়ে নেমে অটোরিকশা দিয়ে গ্রামের পথে যেতে হবে।
হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি ভাটিবন্দর কাশবনে। তো আপনাদের সাথে আপনারা থাকুন, শেষ পর্যন্ত আমরা আপনাদেরকে এই অপরূপ সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে। এই মুহূর্তে আমরা একটা গ্রামের রাস্তা ধরে যাচ্ছি, রাস্তাটা একদম গ্রামের ভিতর দিয়ে।
ওই যে দেখা যাইতাছে, ওই যে
ওই যে কাশবন দেখা যাচ্ছে, ওই যে ওইখানে যাবো একটু পরে, ওইখানে একটু পরে যাবো। <laughs> এই মুহূর্তে আছি গ্রামের একটা রাস্তার ভিতরে।
টিকিট লাগে নাকি আবার?
ওই যে রাস্তা, ওই যে কাশবন দেখতে পাচ্ছেন। ওয়াও, কাশফুলের রাজ্যে আমি এখন, একদম এই যেন স্বর্গ। ওয়াও, কয়েকদিনের একটা ইয়া ছিল, আশা ছিল এই ভাটিবন্দরের কাশফুল দেখতে আসবো, আজকে আসছি, খুব ভালো লাগতেছে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই জায়গায় যাই,
আসলে সত্যি অনেক কাশফুল। ওই দেখেন, হাতে একটা ড্রোন ক্যামেরা থাকলে দেখাইতে পারতাম।
এই যে রাস্তা, এই যে রাস্তা, এদিকে অনেক
পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর চারপাশে। হে মিজান, হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্যে ভরা এই কাশফুল, ভাটিবন্দরের এই অপরূপ সৌন্দর্য। আমরা সবাই আসছি আজকে ঘুরতে, অনেক সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছি, অনেক ভালো লাগতেছে। আপনারা কিন্তু আসতে পারেন, ভুলবেন না আসতে, এখানে চলে আসবেন নাঙ্গলবন, সোনারগাঁও এবং ভাটিবন্দর নদীর পাড়ে, এই শীতলক্ষ্যা নদীর পাড়ে।
অসাধারণ একটি জায়গা। এখন আমরা সময় টিভির সাংবাদিক কিছু বক্তব্য দেন খবর অনুসারে।
চারপাশে দেখছো কত মানুষ, দৃশ্যটাও যেমন সুন্দর, মানুষ এরকম।
মানুষও তেমন সুন্দর।
এটা কি নদী?
এটা হচ্ছে যে পদ্মা নদী নাকি শীতলক্ষ্যা।
পদ্মা।
লোক সব এই সাইডে, নদীর সাইডে, আর আমরা এই চিপার মধ্যে যাই, কোনো কেউ নাই এদিকে, আর কিছু না, এদিকে যায় না।
গাছের মধ্যে দেখছো ওইটা বয়ে রয়েছে।
ঠিক আছে, এনতে দেওয়া যাবে না।
দর্শক।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।